আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আমি নিত্য নতুন ঘাসের ভিডিও নিয়ে হাজির হই। আজকেও একটি ঘাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটাতে অনেক শিক্ষণীয় ব্যাপার রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, আপনারা কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কিনে অনেকে প্রতারিত হন, জার্মানেশন রেট দুর্বল আসে না, অনেক কমেন্ট করেন। সেক্ষেত্রে আপনাদের বলতে চাই, এই ঘাসটা কিন্তু এরকম ধূসর বর্ণের শিকড় দেখে কিনবেন এবং এই চোখগুলো বাসা বাসা, এই চোখগুলো ভাসা ভাসা দেখবেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা কাটিং থেকে আপনি জার্মানেশন আসবে, ফলন ফলন আসবে, একটা চারাও মিস হবে না। যদি কাটিংগুলো আপনি বুঝে শুনে ক্রয় করতে পারেন। বাংলাদেশে অনেকে এই কাটিং বিক্রি করে থাকেন, তাহলে তাদের মাঝেও কাটিংয়ের কোয়ালিটি দেখে যদি আপনি কাটিং সংগ্রহ করতে পারেন, ঠকবেন না। হান্ড্রেড পার্সেন্ট আপনার জার্মানেশন আসবে, আপনার ঘাস চাষে কোনো রকম ত্রুটি হবে না। আর একটা কথা বলে রাখি, এই ঘাসটা কিন্তু ছাগল, ভেড়া, গারল সহ প্রত্যেকটা গবাদি পশুর পছন্দের ঘাস। এই দেখেন একটা পিচ্ছি ছাগল, ব্ল্যাক বং ছাগলের বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল বাংলা ছাগল এটা, তাও কিন্তু এই ঘাসটা খাচ্ছে। অনেকক্ষণ যাবৎ কিন্তু ঘাসটা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা প্রত্যেকটা গবাদি পশু খেয়ে থাকে। অনেক মিষ্টি, প্রচুর পরিমাণ রসালো এই ঘাসটা। এই ঘাসটা কিন্তু এই যে কাঠিগুলা আপনার গাভী বা ষাঁড়ে কিন্তু চিবিয়ে খেতে পারে, আর রসালো, প্রচুর রসালো, আখের মতো মিষ্টি এই ঘাসটা। এবারে যে সম্পূর্ণ অংশ খেয়ে ফেলে আপনার গবাদি পশু। আর দেখেন এই যে এখান থেকে কিন্তু যে ঘাসগুলো ছড়ানো হয়েছে, দেখেন ওই যে পাতাগুলা, ওগুলো গবাদি পশু খেয়ে থাকে। এবং এই যে শুকনো পাতা দেখছেন, এটা কিন্তু গ্রান খড়ের মতো, এটাও খেয়ে থাকে। কিন্তু এটা একটু এটা একটু পোকামাকড় থাকলে সেটা একটু সাবধানে দিবেন, এটা কিন্তু খেরের মতো খেয়ে থাকে। এই ঘাসটার সর্বোপরি সবটুকু অংশই গবাদি পশুর জন্য উপকার। আর কোনো রকম, আর এটা যদি উচ্চতায় যদি একটু ছোট হয়, কিন্তু একটা সোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় বা চারা পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে আপনি কখনোই পাবেন না। চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ঘাসটা সবচাইতে বেশি এক সোপাতে এক ঝাড়ে কাঁচা ঘাস পাওয়া যায়। এই দেখেন কাটিংগুলো কিন্তু প্রতিটা কাটিংয়েই নতুন শিকড় আসন দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটাতে শিকড় কিন্তু চলে এসেছে। এমন কাটিংগুলো আমরা কিন্তু এই যে কাটবো, এই কাটিংগুলি আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা কাটিংয়ের চোখ ভাসা ভাসা দেখতেই পাচ্ছেন। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় সর্বস্তরে আমরা এই কাটিংগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে। আপনি চাইলে কাটিং সংগ্রহ করতে পারেন। যে কোনো জাতের হাইব্রিড জাতের ঘাসের কাটিং রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ। ধন্যবাদ সকলকে।